বাংলাদেশের সনাতনী ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে agartala রাধানগর থেকে এক বিক্ষোভ র্যালির আয়োজন করা হয় সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে। একজন হিন্দু সনাতনী ব্যক্তি জানায়, বাংলাদেশের সনাতনীদের উপর বারবার হামলা করা হচ্ছে, যা কখনোই মেনে নেওয়া যায় না। কিন্তু দেখা যায় গত কয়েকদিন আগে বাংলাদেশের ভয়াবহ বন্যা পরিস্থিতির সময় জাতপাত ভেদাভেদ ভুলে ইস্কনের সনাতনী ধর্মের লোকেরা মানুষের সাহায্যে এগিয়ে এসেছে। আর আজ সেই সনাতনী ধর্মের লোকজনদের উপর এত বড় ঝড় উঠল। তাই এই সমস্ত অপকর্ম কখনোই মেনে নেওয়া যায় না এবং মেনে নেবেও না তারা। তাই গোটা পৃথিবীর লোকজন একত্রিত হয়ে তার প্রতিবাদ জানাবে এবং তাদের ৮ দফা দাবিও মানতে হবে বলে আওয়াজ তোলেন তিনি।
এরকম ঘটনার উপরে যারা এইরকম ইসকনের উপর এবং বাংলাদেশের সনাতনীদের উপর বারবার হামলা হচ্ছে, বারবার উৎপীড়িত হচ্ছে বাংলাদেশের হিন্দুরা, এটা কখনো মেনে নেওয়া যায় না। আজকে দেখুন সারা পৃথিবী জুড়ে ইসকনের কেমন প্রচার, আপনারা সবাই নিজে ভালো করে জানেন। আজকে দেখুন সবার হাতে স্মার্টফোন আছে, যে দিন আনে দিন খায়, হ্যাঁ, তার হাতে স্মার্টফোন আছে, সবাই জানে ইসকনের ব্যাপারে। বাংলাদেশে আপনার কিছুদিন আগে বন্যা হলো এবং বন্যায় আপনার প্রত্যেকে কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকেই খাবার বিলিয়ে দিচ্ছে ইসকন। আর আজকে ইসকনের উপরে কত কত বড় ঝড় উঠছে, তো কখনো মেনে নেওয়া যাবে না, মেনে নেব না আমরা। সারা পৃথিবী জুড়ে আমরা সনাতনীরা একত্রিত হব এবং আমরা সবাই মিলে তার প্রতিবাদ করব। হরে কৃষ্ণ। আর একটা কথা হচ্ছে, ৮ দফা যে দাবিটা ওটা মানতেই হবে। কেন মানবে না ওরা? কি আছে এটার মধ্যে এমন যে মানবে না ওরা? মানতে হবে, না মানলে হবে না। আপনার যোগী আদিত্যনাথ বলেছিলেন, বাটোগে তো কাটোগে, সবকা সাথ সবকা বিকাশ, ঠিক আছে, কিন্তু আমরা যদি আলাদা আলাদা থাকি তাহলে কোনোদিন আমরা বাঁচতে পারবো না। সবাই একত্রিত থাকতে হবে।